প্রিয় দর্শক, এই ভাইয়ের কণ্ঠে এখন আমরা একটা মাকতাস শুনবো, আপনারা শুনুন, দেখি মক্তবের ছাত্র কেমন করে আমাদের শোনায়।
বিসমিল্লাহির রহমানির রহিম। হরফের উচ্চারণের স্থানকে মাখরাজ বলে। আরবি হরফ 29টি, মাখরাজ 17টি। 1 নাম্বার মাখরাজ হলকের শুরু হইতে দুইটি হরফ উচ্চারিত হয়, হামজা হা। 2 নাম্বার মাখরাজ হলকের মধ্যখান হইতে দুইটি হরফ উচ্চারিত হয়, আইন হা। 3 নাম্বার মাখরাজ হলকের শেষ ভাগ হইতে দুইটি হরফ উচ্চারিত হয়, গইন খ। 4 নাম্বার মাখরাজ জিহ্বার গোড়া তাল বরাবর পরে তালুর সঙ্গে লাগাইয়া একটি হরফ উচ্চারিত হয়, দুই নক্তা কফ। 5 নাম্বার মাখরাজ জিহ্বার গোড়া হইতে একটু আগে বাড়াইয়া তাল বরাবর পরে তালুর সঙ্গে লাগাইয়া একটি হরফ উচ্চারিত হয়, মধ্যখান পেঁচানো কাফ।